বৃক্ষরোপণ ও পরিচর্যা নিশ্চিত করতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলা প্রশাসন। চালু করেছে গাছের রোগবালাই বা বা এই ধরনের সমস্যা সংক্রান্ত তথ্য সম্বলিত গাছের হেলথ কার্ড। সেখানে দেয়া আছে যে কোনো ধরনের পরামর্শের জন্য হটলাইন নম্বর। সকালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এই কার্যক্রমের।
ত্রিশাল নজরুল একাডেমি মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শিক্ষার্থীরা নিচ্ছেন গাছের চারা, সাথে তাদের দেয়া হচ্ছে একটি করে গাছের হেলথ কার্ড। তোমার গাছটি কেমন আছে শিরোনামে হেলথ কার্ডটির ভেতরে ছক কাটা আছে এক বছরের, যে ছক প্রতি মাসে পূরণ করে দেখাতে হবে শিক্ষককে। এখানেই শেষ নয়, গাছের পরিচর্যায় যে কোনো সমস্যায় পরামর্শের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে একটি মোবাইল নম্বর। শিক্ষার্থীদের কাছে পৌঁছানো হয় সেই নম্বরটিও।
স্যার আমাদেরকে ঘাস দিছে, ঘাস দেওয়ার পরে সাথে একটা হেলথ কার্ড দিছে। এই হেলথ কার্ডে বলছে গাছটি মৃত নাকি জীবিত।
আশা করি আগামী দশ দশ বছরের মধ্যে আমরা একটা সবুজ ত্রিশাল করবো।
গাছ বিতরণের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই গর্বিত।
ত্রিশাল উপজেলা পরিষদে শনিবার আনুষ্ঠানিকভাবে চালু হলো এই হেলথ কার্ড কার্যক্রম। প্রথম দফায় তিন লাখ গাছের চারা শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে। ব্যতিক্রমী এই আয়োজনে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের সাথে এগিয়ে এসেছেন জনপ্রতিনিধিরাও।
নতুন উদ্যোগ, গাছ এবং হেলথ কার্ড দুটোই ভালোই।
প্রতি মাসে শিক্ষকদের কাছে রিপোর্ট দিব, এটা অনেকখানি চারাকে সংরক্ষণ করার জন্য ভালো হবে।
সবুজ ত্রিশাল নামে প্রোগ্রামের সাথে আছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবো।
আয়োজকরা জানান, এতে গাছ লাগানো ও পরিচর্যায় গণসচেতনতা বাড়বে আরও।
আমার বাংলাদেশকে গ্রিন হাউস ইফেক্টের শিকার হতে রক্ষা করতে এবং সর্বোপরি আমার উপজেলা ত্রিশাল উপজেলা দ্রুত নগরায়নমুখী হচ্ছে, ত্রিশাল উপজেলাকে রক্ষা করতে আমি এই সবুজ বিপ্লবের উদ্যোগ গ্রহণ করেছি।
শুধু ত্রিশাল নয়, ভিন্নধর্মী এমন উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান আয়োজকদের। হোসেন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
শেষ করব সংবাদ সারা দেশ।
তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার।
sobuj trishal গড়তে ময়মনসিংহে আয়োজন করা হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। এই লক্ষ্যে স্কুলের শিক্ষার্থীদের মাঝে আজ আজ বিতরণ করা হবে তিন লাখ পাঁচ হাজার চারা। সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী আবু সালেহ মুসা। মুসা, বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে কিনা আর মোট কতগুলো স্কুলে আজ চারা বিতরণ করা হবে?
আমি এখন দাঁড়িয়ে আছি ত্রিশালের দরিরামপুর মাঠে, যেখান থেকে আজকে এই চারা বিতরণ কর্মসূচিটি অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠানটি শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। তিন লক্ষ পাঁচ হাজার চারা মোট বিতরণ করা হচ্ছে, তার মধ্যে আজকে এক লক্ষ পঁচাশি হাজার চারা বিতরণ করা হবে। এই ত্রিশালের দুই লক্ষ দুইশো নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে এই চারাগুলি বিতরণ করা হবে। এরই মাঝে অনুষ্ঠান আয়োজনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ময়মনসিংহের জেলা প্রশাসক এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানস্থলে এরই মাঝে উপস্থিত হয়েছেন। ত্রিশালের উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু জাফর রিপন, তার উদ্যোগে এই কর্মসূচিটি করা হয়েছে। আবু জাফর রিপন আমাদেরকে জানিয়েছেন যে সবুজ ত্রিশাল গড়ার লক্ষ্যে গ্রিন হাউসের যে প্রতিক্রিয়া সেটি থেকে ত্রিশালকে মুক্ত করার লক্ষ্যে তার এই উদ্যোগ এবং দুইশো নব্বই নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে উনি তিনটি করে চারা বিতরণ করছেন। তিনটি, একটি ফলজ, একটি বনজ এবং একটি ঔষধি বৃক্ষ। এবং এই বৃক্ষ পরিচর্যা করার জন্য উনি একটি করে হেলথ কার্ড দিয়েছেন এবং সেই হেলথ কার্ডের মাধ্যমে এই বৃক্ষের কি অবস্থা, তার পরিচর্যার কি অবস্থা সেটি জানতে পারবেন, এই এটি আমাদেরকে উনি জানিয়েছেন। এবং আজকে কিন্তু তেরোটি।
শুক্রবার মহালয়ায় দেবী দুর্গাকে আহ্বানের মাধ্যমে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা।
জানাতেও পারিনি। এরকমই একটি জায়গা হচ্ছে ময়মনসিংহ, যেখানে বাচ্চাদেরকে ঘিরেই আজ বেশ আয়োজন রয়েছে, সচেতন করার লক্ষ্যে তাদেরকে বেশ আয়োজন করা হয়েছে। তাই সরাসরি যুক্ত হয়ে আমাদের সহকর্মীর কাছ থেকে জেনে নিই আরেকটু বিস্তারিত। হোসেন শাহিদ আমাদের ময়মনসিংহ থেকে সহকর্মী যিনি যুক্ত হচ্ছেন এবং বিস্তারিত জানিয়ে দিচ্ছেন। শাহিদ, শুভ সকাল।
শুভ সকাল শাহিদ।
শুভ সকাল।
শাহিদ, আপনি কোথায়?
শুভ সকাল ত্রিনা।
হ্যাঁ শাহিদ, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনি একটু জানাবেন কোথায় রয়েছেন, শিশুদেরকে ঘিরে আজ ওখানে কি আয়োজন করা হয়েছে?
আসলে আমি এখন আছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় দরিরামপুর স্কুল মাঠে। এই যা দরিরামপুর স্কুল মাঠে কিন্তু খুব পরিচিত, কারণ এটি ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বাল্য বিদ্যাপীঠ। ঠিক সেখানে এখানে একটি ব্যতিক্রম ধর্মী যে আয়োজন এখানে করা হয়েছে সেটি হচ্ছে যে গাছের হেলথ কার্ড চালু করা হচ্ছে। অর্থাৎ গাছটি কেমন আছে, গাছটি কিভাবে বেড়ে উঠবে, সব বিষয়ে তদারকি করার জন্য একটি হেলথ কার্ড চালু করা হয়েছে। সেই হেলথ কার্ড এবং গাছের চারা বিতরণের অনুষ্ঠান এখানে হচ্ছে। আপনি যদি আমার সাথে এখানে আসেন, দেখেন যে এখানে কিন্তু আজকে প্রায় তিন লক্ষেরও বেশি গাছের চারা শিক্ষার্থীদের, ক্ষুদে শিক্ষার্থীদের হাতে, শিশুদের হাতে তুলে দেওয়া হবে এবং তাদেরকে এই এই ধরনের অনুষ্ঠান কিন্তু এর আগেও বিভিন্ন সময় হয়েছে, কিন্তু এখানে এই গাছগুলো নিয়ে যাওয়ার পরে যে পরিচর্যার যে বিষয়টি থাকে সেই পরিচর্যার বিষয়টি নিশ্চিত করার জন্য আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এক ধরনের এই ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নেওয়া হয়েছে। আপনি যদি আমাকে দেখেন যে আমার হাতে কিন্তু একটি কার্ড রয়েছে, এই কার্ডটি হচ্ছে হেলথ কার্ড, তোমার গাছটি কেমন আছে। তো তোমার গাছটি কেমন আছে এ ধরনের একটি কার্ড এই শিক্ষার্থীদেরকে তাদের এই চারার সাথে দিয়ে দেওয়া হবে এবং সেখানে একদম আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরো এক বছরের এখানে একটি ফরম্যাট দেওয়া আছে, যে ফরম্যাটে তারা পূরণ করে তার নির্দিষ্ট শিক্ষকের কাছে তারা জমা দিবেন এবং গাছটি কেমন আছে জানাবেন। এতে যেটা হবে, আয়োজকরা যেটা বলছেন যে গাছের প্রতি তারা যত্নশীল হবেন এবং গাছটিকে কিভাবে টিকিয়ে রাখা যায় সেই দিকে তারা খেয়াল রাখবেন শিশুরা এরকম। তো এই যে আয়োজন, পুরো মাঠ কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে গাছের চারায়, মানে এই সুন্দর সকালবেলায় অন্যরকম একটি পরিবেশের এখানে সৃষ্টি হয়েছে। তো এই বিষয়গুলো যারা এখানে করছেন, চালু করছেন, প্রশাসনের যারা আছেন তারা মাঠেই আছেন। আমরা একটু তাদের কাছ থেকে একটু বিস্তারিত জেনে নিব। তো স্যার, আমার সাথে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনার কাছে জানতে চাই এই ধরনের আইডিয়া আপনার মাথায় কেন আসলো?
ধন্যবাদ। আমরা প্রায় দেখেছি যে বাংলাদেশে প্রচুর গাছ লাগানো হয়, কিন্তু অনেক সময় এটা টেক কেয়ারের বিষয়টি থাকে না পরবর্তীতে। আমরা এই প্রোগ্রামটি শুরু করেছি, সবুজ ত্রিশাল নামে যে প্রোগ্রামটি আমরা শুরু করেছিলাম গত চার মাস আগে। আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে স্কুল কলেজে চারা দিয়েছি শিক্ষার্থীদের হাতে একটি করে। এতে হয়েছে কি যে প্রত্যেকটা শিক্ষার্থী প্রথমে গাছের ইনিশিয়াল কেয়ারটেকার হিসেবে কাজ করছে, কিন্তু এই বিষয়টিকে আমরা দেখলাম যে আমরা প্রচন্ডভাবে সাড়া পেয়েছি সারা বাংলাদেশের সকল জনপ্রতিনিধি, সাংবাদিকগণ, শিক্ষকগণ, মুক্তিযোদ্ধা, সকল শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। ইভেন এনজিও তারাও এখানে কন্ট্রিবিউট করেছে। যখন আমরা আহ্বান করেছি ফিনান্সিয়ালি তারাও কন্ট্রিবিউট করছে। যখন এখানে ব্যাপক সাড়া পেয়েছি তখন আমরা আজকে আমাদের এই বছরের সর্বশেষ প্রোগ্রাম করতে যাচ্ছি। এই প্রোগ্রামে আমাদের এক লক্ষ পঁচাশি হাজার গাছের চারা সারা উপজেলায় প্রত্যেকটি প্রাইমারি স্কুল, কিন্ডারগার্টেন, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, সব জায়গায় দেয়া হচ্ছে সকল শিক্ষার্থীদেরকে ফলজ, বনজ এবং ঔষধি গাছ, এবং এই গাছগুলো দেওয়ার পরে যেন সঠিকভাবে পরিচর্যা করা হয় এই জন্য আমরা একটি গাছের হেলথ কার্ড নামে একটি কার্ড চালু করেছি, যে কার্ডটি প্রতি মাসের প্রথম প্রতিষ্ঠান খোলার প্রথম দিনে তার টিচারের দ্বারা একটি স্বাক্ষর নিতে হবে এবং সেখানে একটি কলাম আছে জীবিত মৃত বক্স করা আছে, সেই বক্সে ওই শিক্ষার্থী টিক দিবে। এর ফলে আমরা জানতে পারবো প্রত্যেক মাসে কয়টি গাছ জীবিত আছে, কয়টি গাছ মারা গিয়েছে, যেগুলো মারা যাবে সেগুলোর কারণ কি এবং সেগুলো আমরা রিপ্লেস করব। এছাড়াও আমাদের কার্ডটিতে একটি জরুরি নাম্বার দেয়া আছে হেলথ কার্ডের মতো করেই, এটি টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকবে। এটি কৃষি ডিপার্টমেন্টের একজন অফিসারের কাছে আমরা একটা হস্তান্তর করব এবং যদি কোনো জরুরি কোনো সমস্যা হয় যেটা লোকালি এটা সমাধান করা যাচ্ছে না, গাছটির কোনো সমস্যা বড় ধরনের যে এলাকায়, সেখানে আমাদেরকে ইনফর্ম করলে আমরা তাৎক্ষণিকভাবে উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদের পক্ষ থেকে বিষয়টি সমাধান করব।
আসলে ব্যাপক আয়োজন এবং নতুন যে কনসেপ্ট, তো আসলে এই যে এই সকালবেলায় কিন্তু এই ধরনের একটি সুন্দর আয়োজনে ময়মনসিংহের জেলা প্রশাসক তিনিও কিন্তু আর ঘরে থাকতে পারেননি, তিনিও চলে এসেছেন। আমরা একটু কথা বলবো ওনার সাথে। আসলে কি এই উদ্যোগ কি যে ত্রিশাল থেকে যেটি শুরু হলো, এটি কি আসলে সারা বাংলাদেশে কিংবা ময়মনসিংহ অন্যান্য উপজেলায় ছড়িয়ে দেওয়ার কোন ধরনের পরিকল্পনা আপনাদের আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আপনি শুনেছেন যে উপজেলা নির্বাহী কর্মকর্তা ত্রিশাল বিস্তারিতভাবে বলেছেন। এটি আসলে একটি অনুকরণীয় উদ্যোগ। আপনারা আসার সময় লক্ষ্য করেছেন যে সারিবদ্ধভাবে একেবারেই ক্ষুদে শিক্ষার্থী সহ বিভিন্ন পর্যায়ে শিক্ষকদের সহযোগিতায় তারা বিভিন্ন স্থানে পৌঁছে যাচ্ছে। আজকে এই ত্রিশালের বারোটি ইউনিয়নে একই সময়ে আমাদের এই কর্মসূচি চলবে। পুরা ত্রিশাল সবুজে আচ্ছাদিত হবে, পরিবেশ সুন্দর হবে, সুস্থ দেহের অধিকারী হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, নির্মল পরিবেশ আমরা পাব, এটি আশা করছি। এর প্রেক্ষিতে শুধুমাত্র ত্রিশালেই না, আমরা চিন্তা করছি যে বাকি উপজেলাগুলোতেই পর্যায়ক্রমে এ ধরনের একটি সাস্টেইনেবল বা টেকসই সামাজিক বনায়ন করব, যাতে করে গাছ লাগানোর পরপরই সেগুলো নষ্ট না হয়, বরঞ্চ সেগুলোকে আরো যত্ন সহকারে যাতে শিক্ষার্থীরা করতে পারে, মমত্ববোধ সৃষ্টি হয়, এ বিষয়টি একেবারেই জীবনের প্রথম থেকে আমরা শুরু করতে চাই তাদের জীবনে। এ প্রেক্ষাপটেই মূলত এই আয়োজনটি চলছে, যেটি উপজেলা নির্বাহী কর্মকর্তা ত্রিশাল বললেন হেলথ কার্ড দেয়া হয়েছে। এটি কিন্তু এই প্রথম। অনেক সময় আমরা বৃক্ষরোপণ করেছি, কিন্তু বৃক্ষরোপণের পরে গাছটি কেমন থাকলো, গাছটি মারা গেল না জীবিত থাকলো, এ বিষয়গুলো সাধারণত অনেক সময় মনিটর করা হয় না, যেটি আজকের যে এই বনায়ন বৃক্ষরোপণের যে কার্যক্রমটি চলবে তার মাধ্যমে কিন্তু আমরা এটিকে নিশ্চিত করতে পারব। শুধু তাই না, আমাদের বিভাগীয় মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি আসতে পারেননি আজকে, একটি জরুরি কাজে ব্যস্ত আছেন, ওনারও নির্দেশনা রয়েছে। শুধু এটি না, এর পাশাপাশি আমাদের যেগুলো বাইরের ফল আপনারা জানেন এবং অপ্রচলিত যে সমস্ত ফলমূল রয়েছে যেগুলো একটি পুষ্টির আধার হিসেবে কাজ করে থাকে, সেগুলো আমরা বিভিন্নখানে করার চেষ্টা করব। এর
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আসলে এখানে যে বিষয়গুলো হচ্ছে যে শুনছিলেন যে হেলথ কার্ড এবং হেলথ কার্ডের সাথে নতুন যে জিনিস আরেকটি হচ্ছে হটলাইন নাম্বার, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় যদি গাছের কোনো সমস্যা হয় বা অন্য কোনো ধরনের পোকার আক্রমণ কিংবা কোনো ধরনের রোগবালাই আক্রান্ত হয়, সাথে সাথে কিন্তু সেই সেবাটিও তারা পাবেন। তো এই শুধু সকালবেলায় এই আয়োজনে শুধু এই যে শিক্ষার্থীরা তাই নয়, এখানে কিন্তু ময়মনসিংহ ত্রিশাল উপজেলার অভিভাবক এবং সাধারণ মানুষও কিন্তু এই উদ্যোগটি দেখার জন্য এবং বিশেষ করে এই হেলথ কার্ড সম্পর্কে জানার জন্য কিন্তু এখানে ছুটে এসেছেন।
শহীদ, অসংখ্য ধন্যবাদ আজকে সকালবেলাটাই এত সুন্দর চমৎকার একটি উদ্যোগের কথা জানানোর জন্য। আসলেই একটি অনুকরণীয় উদ্যোগ। আহ সবগুলো জেলা শহর, বিভাগীয় শহরও যদি এটি শুরু করে সত্যি দেশ সবুজে ভরে যাবে। এবং জেলা প্রশাসককে বিশেষভাবে ধন্যবাদ, সত্যি উনি খুব সুন্দর করে জানালেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদের প্রত্যেকে, যারা এর সাথে জড়িয়ে রয়েছেন, আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আসলে একটা অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ, আর আগামী দিনের কাণ্ডারিদের সঙ্গে এই অপ্রতিরোধ্যতার একটা সমন্বয় সাধন করার অসাধারণ উদ্যোগ অবশ্যই পজিটিভ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। আরেকটা বড় বিষয় তা হচ্ছে যে চারা গাছকে যেমন অঙ্কুরে পরিচর্যার মাধ্যমে বড় করা হয়, আগামী দিনের এই কাণ্ডারিদেরকে এভাবে পরিচর্যা করলে আমরা স্বপ্ন সম্ভাবনা।
পরিবেশের ভারসাম্য রক্ষা ও সবুজ নগরায়ন গড়তে ময়মনসিংহের ত্রিশালে তিন লাখ পাঁচ হাজার শিক্ষার্থীর কাছে একটি করে গাছের চারা তুলে দিয়েছে উপজেলা প্রশাসন। সবুজ ত্রিশাল গড়ার অঙ্গীকারে গাছের পরিচর্যায় তাদের একটি হেলথ কার্ড ও ফর্ম দেয়া হয়। এই উদ্যোগ দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে নেবে বলে মনে করে প্রশাসন। ময়মনসিংহ প্রতিনিধি বিপ্লব বসাকের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছে নোমান শিবলি।
সুস্থ দেহ সবুজ মন সুনাগরিক গড়ার মূল মন্ত্র, এই স্লোগান সামনে রেখে।
বাংলা সময়। সবুজ ত্রিশাল কর্মসূচির আওতায়
যা মেশিনে পড়া যাবে। ময়মনসিংহের ত্রিশালকে সবুজ ত্রিশাল গড়ার উদ্যোগ নিয়েছে উপজেলা প্রশাসন। চলতি বছরের জুলাই মাসে শুরু হওয়া এই কার্যক্রমে ব্যাপক সাড়া মেলে জনসাধারণের। কর্মসূচি সফল করতে উপজেলার দুশো নব্বইটি প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বিতরণ করা হয় তিন লাখেরও বেশি ফলজ ও বনজ গাছের চারা। পাশাপাশি গাছের পরিচর্যার ব্যবস্থা করা হয় হেলথ কার্ডের। ময়মনসিংহ প্রতিনিধি আনম ফারুকের রিপোর্ট জানাচ্ছেন ইউসুফ রানা।
পরিবেশের ভারসাম্য রক্ষায় সবুজ ত্রিশাল গড়ার উদ্যোগ নেয় উপজেলা প্রশাসন। প্রাথমিকভাবে গত জুলাই শুরু হয় উপজেলার দুইশো নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি। সাধারণ মানুষের পাশাপাশি এতে সম্পৃক্ত করা হয় শিক্ষার্থীদের। সে সময় বিতরণ করা হয় এক লাখ বিশ হাজার গাছের চারা। এসব চারা পরিচর্যার জন্য প্রত্যেক শিক্ষার্থীকে দেয়া হয় একটি করে হেলথ কার্ড। এই কার্ডের মাধ্যমে তদারকি করা হয় চারাগুলোর সার্বিক অবস্থা।
গাছের হেলথ কার্ড নামে একটি কার্ড চালু করেছি, যে কার্ডটিতে প্রতি মাসে ওই শিক্ষার্থীকে ওই কার্ডটি নিয়ে আসতে হবে এবং তার গাছটি জীবিত না মৃত এরকম দুটি বক্স এই কার্ডে রয়েছে।
ময়মনসিংহের অন্যান্য উপজেলায় আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি সে বিষয়ে আমরা একটি উদ্যোগ গ্রহণ করব।
চারা বিতরণ কর্মসূচির শেষ দিন ছিল শনিবার। এদিন বিতরণ করা হয় আরো এক লাখ পঁচাশি হাজার গাছের চারা। গাছের চারা আর হেলথ কার্ড পেয়ে খুশি ক্ষুদে শিক্ষার্থীরা। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষকরাও।
এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই গর্বিত। করব, তারপর গাছের পরিচর্যা করব।
কর্মসূচি সফল করতে মোট বিতরণ করা হয় প্রায় তিন লাখ পাঁচ হাজার ফলজ ও বনজ গাছের চারা। স্থানীয়দের কাছে এ উদ্যোগ মডেল হিসেবে বিবেচিত হবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
সবুজের অঙ্গীকার, সুস্থ দেহ সবুজ মন, এই স্লোগানে ময়মনসিংহের ত্রিশালে প্রায় তিন লাখ গাছের চারা বিতরণ করেছে প্রশাসন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি গাছের চারা দেওয়া হয়েছে দুইশো নব্বই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরও। এপ্রিল মাসে শুরু হওয়া এই কর্মসূচি কর্মসূচি শেষ হচ্ছে আজ।
ত্রিশালের দরিরামপুরে নজরুল একাডেমির মাঠ গাছের চারা নিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছে এই শিক্ষার্থীরা। চারা পেয়ে খুশি প্রত্যেকেই।
গাছ নিয়ে খুশি।
আমার খুব ভালো লাগছে।
বৃক্ষরোপণ কর্মসূচি এটা স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমরা চাই সারা দেশব্যাপী যেন সবুজে ছেয়ে যায়।
সবুজ ত্রিশাল কর্মসূচি বাস্তবায়নে ছয় মাস ধরে চারা বিতরণ করছে উপজেলা প্রশাসন। এ পর্যন্ত দেওয়া হয়েছে প্রায় তিন লাখ চারা। তিনটি করে চারা পেয়েছে শিক্ষার্থীরা। পরিচর্যার জন্য দেওয়া হয়েছে হেলথ কার্ডও।
চারা বিতরণ করে আমাদের কাজকে শেষ করছি না, এরপরে শুরু হচ্ছে আমাদের আরেকটি সংগ্রাম, গাছ টিকে আছে কিনা এটি আমাদের জানানোর জন্য আমরা একটি হেলথ কার্ড তৈরি করেছি।
ব্যাপক সাড়া পেয়ে অন্যান্য উপজেলায়ও এ কর্মসূচি ছড়িয়ে দেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
এই কার্যক্রমের আলোকে অন্যান্য উপজেলাগুলোতেও আমরা পর্যায়ক্রমে এই উদ্ভাবন বিষয়টি আরও কিভাবে সম্প্রসারিত করা যায় সে বিষয়টা আমরা খেয়াল করব।
পরিবেশ কর্মীরা বলছেন, বৃক্ষরোপণে সবুজ ত্রিশাল একটি মডেল কর্মসূচি হয়েই থাকবে। Independent news desk.
অবশেষে উনিশতম সার্ক সম্মেলন স্থগিত ঘোষণা করল পাকিস্তান। আগামী মাসে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা।
দেশ টিভি।
ময়মনসিংহের ত্রিশালে প্রশাসনের উদ্যোগে সবুজ ত্রিশাল নামে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। এরই অংশ হিসেবে উপজেলার প্রায় তিনশো স্কুল কলেজের শিক্ষার্থীদের দেওয়া হয়েছে তিন লাখেরও বেশি গাছের চারা। পাশাপাশি বৃক্ষ পরিচর্যায় বিতরণ করা হয়েছে হেলথ কার্ড। ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষে সবুজায়নের এই উদ্যোগে সাড়া ফেলেছে পুরো জেলায়। ময়মনসিংহ প্রতিনিধি ইলিয়াস আহমেদের রিপোর্ট।
সবুজের অঙ্গীকার, সুস্থ।